নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি সিদ্ধ ডিমের মুচমুচে পকোড়া বা ফ্রাই। এই রেসিপিটা এতটাই সহজ যে একবার দেখলে যে কোনো ছোটো বাচ্চারাও বানিয়ে ফেলবে আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। কিভাবে খুব সহজে এই একদম মুচমুচে ডিমের ফ্রাই বানাতে হবে সেটার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি 4টে ডিমকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো খোসা ছাড়িয়ে নেওয়ার পর এবার দেখো ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি প্রত্যেকটা ডিমকে 4 ভাগ করে নেব, তো 4টে ডিমকে 16টা করে নিতে পারবো। এভাবে 16টা পকোড়া হয়ে যাবে। চাইলে আরও ছোটো ছোটো করতে পারো, সেক্ষেত্রে পকোড়ার আকারগুলো আরও ছোটো হয়ে যাবে। তো আমি প্রত্যেকটা ডিমকে 4 ভাগ করে করে নেব। এভাবে সব কটা ডিমকে দেখো খুব সহজে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আমি ছুরি দিয়ে করেছি, তোমরা বটি দিয়েও করে নিতে পারবে। এভাবে ডিমগুলোকে টুকরো করে নেওয়ার পর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। তারপর ঝাল বুঝে দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কুচি। এবার একটু বেশি করে ধনেপাতার কুচি দেওয়ার পর 1 কাপ দিয়ে দিচ্ছি বেসন। বেসনের মধ্যে 3 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে বেশ মুচমুচে একটা ভাব আসবে। তারপরে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো। তারপর গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা দিয়ে দিলাম। এবারে আমি স্বাদ মতো লবণও অ্যাড করে দিলাম। সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে তারপর অল্প অল্প করে জল দেব আর একটা মোটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কোনোভাবেই পাতলা করা যাবে না, একটু মোটার দিকে কিন্তু ব্যাটারটা করতে হবে। দেখো অল্প অল্প করে জল দিচ্ছি আর ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। খুব ভালো করে বেসনটাকে ফেটিয়ে এই ব্যাটারটাকে রেডি করে নেবে। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, একদম ঘন একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। ব্যাটারটা রেডি করে নেওয়ার পর এবার টুকরো করা একটা ডিমের অংশ রেখে আমি ব্যাটার দিয়ে খুব ভালো করে কোট করে নেব। যেহেতু ব্যাটারটা মোটা করে বানানো রয়েছে তাই খুব ভালো করেই কোটটা লেগে যাবে সব অংশে। এইভাবে একটা একটা করে করে আমি তেল আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার তেলের মধ্যে এক এক করে দিয়ে দেবো। তেলটাকে আমি আগে থেকেই খুব ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে করে দিয়েছি মিডিয়ামে। এবার মিডিয়াম ফ্লেমে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবে, একদম হাইতে রাখবে না, আবার একদম লোতেও করবে না। তো এইভাবে উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো, এগুলো একদম ক্রিস্পি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে লালচে কালার চলে আসছে। আর যখন তেল থেকে তুলবে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবে। তৈরি হয়ে গেল একদম মুচমুচে দুর্দান্ত স্বাদের সিদ্ধ ডিমের পকোড়া। সিদ্ধ ডিম দিয়ে যে এত সুন্দর পকোড়া বানানো যায় সেটা একবার বাড়িতে না বানালে বিশ্বাস হবে না। আশা করছি তোমরা আওয়াজ শুনে বুঝতে পারছো বাইরে থেকে পকোড়াগুলো কতটা পরিমাণ মুচমুচে হয়েছে। তো প্রত্যেকটা পকোড়া আমার ভেজে নেওয়ার পর প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। একটু শসা কুচি আর একটু টমেটো সসের সাথে সার্ভ করলাম গরম গরম। আর কোনো কিচ্ছু লাগবে না, চা বা কফির সাথেও সার্ভ করা যায়। তো অবশ্যই বন্ধুরা ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে একবার এই সিদ্ধ ডিমের মুচমুচে পকোড়া বাড়িতে ট্রাই করে দেখো, বাড়ির প্রত্যেক সদস্যের ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।